নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, যা দিয়ে বিকালে রুটি খেতে খুবই ভালো লাগবে। দেখো, আমি আজকে তড়কা করব। তার জন্য তড়কা করার জন্য দেখো আমি এই তড়কার এইগুলো আমি ভিজিয়ে নিয়েছি, 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজানোর পর আমি ভালো করে তিনবার ধুয়ে একদম তুলে নিয়েছি, একদম জলটা ঝরিয়ে নিয়েছি। দেখো এখানে আছে রাজমা, কাবলি ছোলা, বরবটির বীজ, কলাই আর ছোলার ডাল। দেখো কিছু ছোলার ডাল আছে, আর এত সুন্দর ভিজেছে, দেখো নখ দিয়ে টিপলেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে। এইভাবে 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে। দেখো তার জন্যে আমি এগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কুকারে, প্রেসার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন আমি জল দিয়ে নিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এতে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দুটো কি তিনটে সিটি দিয়ে নেব। আমি তার জন্য গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি, 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। দেখো 3টে সিটি দিয়ে আমি তরকারি ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো একদম নরম হয়ে গেছে, প্রতিটা জিনিসই একদম নরম হয়ে গেছে। দেখো ছোলার ডালগুলো খুব সুন্দর নরম হয়েছে। এবার সেদ্ধ করে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি, এই সেদ্ধ হতে হতে কিন্তু আমি এগুলো রেডি করেও নিয়েছি। দেখো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় সাইজের দুটো পেঁয়াজ, টমেটো কুচি, টমেটোগুলো খুব সরু সরু করে কুচিয়েছি। একটা নিয়ে নিয়েছি তেজপাতা, এখানে বাটা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে আছে জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে গোটা জিরে আমি ফোড়নের জন্য নিয়েছি নুন। আর এখানে আছে আমার মেথি পাতা আছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। প্রথমে ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব, তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিয়েছি। ডিমটা ভুজিয়া করার জন্য আমি প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম দিলাম, তোমরা চাইলে এর মধ্যে দুটো ডিমই ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব।
দেখো আমি এটা ফেটিয়ে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমি একটু ছড়িয়ে নিচ্ছি। এবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এবার এইভাবে নেড়ে আমি ভুজিয়ার মতন করে নেব। দেখো ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার তরকার মশলাটা করার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি মাঝখান থেকে ফাটিয়ে দেবো না, গোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দেব গোটা জিরে ফোড়নে। এবার ফোড়নটা খুব ভালো করে নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে লালটাও হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবার একটু আমি ঢাকা দিয়ে নেব। ঢাকাটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে নিচ্ছি।
আর একটু আমি ভেজে নেব। দেখো টমেটোগুলো একদম নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি একে একে মশলাগুলো দেবো। দেখো এখানে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা আমি 3টে বেটেছি, এখানে রসুন আমি 4-5টা বেটে নিয়েছি কোয়া, আর এখানে আদা বাটা আছে। এই তিনটে মশলাই আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে করে। এবার একে একে দিয়ে দেবো মশলাগুলো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে জিরে আর ধনে গুঁড়ো আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাগুলো তোমাদের তরকার পরিমাণটা বুঝে বাড়িয়ে কমিয়ে নেবে। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে জল দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাটাকে কোনো রকম তো কড়াইতে লাগিয়ে ফেললে হবে না, এইভাবে জল দিয়ে জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে খুব ভালো হয়। এবার দিয়ে দেবো মেথি পাতা। আমি মেথি পাতা গুঁড়ো করে রেখে দিই আমি ঘরে, সেই মেথি পাতাই আমি দিয়ে দিচ্ছি। একটু হাতে করে গুঁড়ো করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি, এটা দিলে খুবই খেতে ভালো লাগবে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা একদম ভালো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সানরাইজ তড়কা মশলা, যেটা দিলে একদম স্বাদে গন্ধে অতুলনীয় হবে। দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে একটু নেড়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার সেদ্ধ করে রাখা তড়কাগুলো আমি দিয়ে দিচ্ছি।
তরকাগুলো দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখো এই জলটা আমি একটু সাইডে গরম করে নিচ্ছি, গরম করে দেব। এবার আঁচটা কমিয়ে এটা খুব ভালো করে নেড়ে নেব, ততক্ষণ আমার জলটা গরম হয়ে যাবে। একটু জাস্ট গরম করে নিলেই হবে। দেখো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গরম জলটা, পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে তরকার ডাল। দেখো তরকাটা ফুটে উঠেছে। এবার আমি ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। এটা আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। দেখো রেডি হয়ে গেল আমার ডিম তড়কা, একদম রেডি। তা বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানাবে আমার এই তড়কাটা কেমন লেগেছে তোমাদের, আর তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে। দেখো রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। ব্যাস আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আজকে দু একখানা রুটি বেশি খাওয়া হয়ে যাবে এই তড়কা দিয়ে। এবার আমি একটা বোল নিয়েছি, বোলের উপরে তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর আমি যে ডিমের ভুজিয়াটা রেখেছিলাম সেটা আমি গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি। এই তড়কাটা কিন্তু তোমরা চিকেন দিয়েও করে খেতে পারো, সেটা দিয়েও দারুণ লাগবে, আবার নিরামিষেও ভালো লাগবে, ডিম দিয়েও ভালো লাগবে।
দেখো এইভাবে তোমরা করে খাবে বাড়িতে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।